মেমশাই, বৌমা ডাকছে, যান।
হ্যাঁ তাহলে দেখি
হ্যাঁ, শুনে আসুন।
মেয়ে কি বলছে।
হুম, বৌমা কি বলছে একটু শুনে আসুন।
ঠিক আছে। হুম। এই সোনালি মা, মারে ডাকলি কেন মা?
বাবা, তুমি কি আমাকে একটু শান্তিতে থাকতে দেবে না?
কেন মা, আমি আবার কি করলাম?
তুমি কি এখানে এসে ছাইপাশ না খেয়ে একদম থাকতে পারো না? আর আমি দেখছি তুমি এখানে এলেই বাচ্চা হয়ে যাও। এটা আমার শ্বশুর বাড়ি বাবা, একটু ভালোভাবে থাকার চেষ্টা করো।
আমি কেন খাই জানিস?